আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, ৩৬৯টি পদে বাংলাদেশ নির্বাচন কমিশনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং এই অফিস সহায়ক পদেই কিন্তু 122 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন কিন্তু এসএসসি পাশও আবেদন করা যাবে। এখানে কিন্তু বন্ধুরা অন্যান্য যে সকল পদ রয়েছে সে সকল পদে আবেদন করতে জেএসসি, এসএসসি ও এইচএসসি পাশেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দেবো। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু 24শে সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। তো আমরা একদম নিচ থেকে দেখে নেব কোন পদে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে আর কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে। এখানে প্রথমে আমরা দেখে নেব পরিচ্ছন্নতা কর্মী নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়ের, এখানে 10 জন লোক নিয়োগ করা হবে, বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। আর এখানে প্রার্থীর বয়স সর্বোচ্চ 30 বছরের ভিতরে কিন্তু হতে হবে। আর এখানে আবেদন করতে আপনি জেএসসি পাসও আবেদন করতে পারবেন। পরবর্তীতে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে 5 জন, বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনি এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে অফিস সহায়ক, এখানে 122 জন লোক নিয়োগ করা হবে, বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এখানেও কিন্তু প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। আর এখানে আবেদন করতে এসএসসি পাশ হতে হবে। আর এই সকল পদেই কিন্তু বন্ধুরা আমি যে বিষয়টি বলে দেবো সেটি হচ্ছে একজন সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স কিন্তু 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। পরবর্তীতে রেস্ট হাউস কেয়ারটেকার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। আর এখানেও আবেদন করতে এসএসসি পাস হতে হবে। পরবর্তীতে ডেসপাস রাইডার, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে এবং মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। পরবর্তীতে গাড়ি চালক নেওয়া হবে, হালকা গাড়ি যেটা, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে জেএসসি পাস হতে হবে, পাশাপাশি হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ কিন্তু অগ্রাধিকার পাবেন। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 167 জন লোক নিয়োগ করা হবে, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা এবং কম্পিউটারে MS office সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন কিন্তু হতে হবে। পরবর্তীতে ৮ নম্বরে নেওয়া হবে চিকিৎসা সহকারী, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। বেতন ৯,২০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে medical assistant training school course certificate এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে হিসাব সহকারী নেওয়া হবে ১৩ জন, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং MS অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে স্টোর কিপার নেওয়া হবে ১৪ জন, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং MS অফিসে অভিজ্ঞতা সনদ কিন্তু থাকতে হবে। পরবর্তীতে উচ্চমান সহকারী, এখানে ২১ জন লোক নিয়োগ করা হবে, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং MS অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এখানে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী নেওয়া হবে। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে bachelor of physical education certificate থাকতে হবে এবং এখানে কিন্তু বেতন দেওয়া হবে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। পরবর্তীতে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। পরবর্তীতে ৬০ লিপি কার কাম কম্পিউটার অপারেটর, এখানে ৫ জন লোক নিয়োগ করা হবে, বেতন ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং প্রার্থীকে অবশ্যই ৬০ লিপিতে প্রতি মিনিটে বাংলায় ৫০ ও ইংরেজিতে ৮০ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সম্পন্ন কিন্তু হতে হবে। কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, বেতন ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি হতে হবে। পাশাপাশি প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই ১ থেকে এই যে ১৫ নম্বর, এই ১৫ নম্বর এই কয়েকটি পদে কিন্তু মোট ৩৬৯ জন লোক নিয়োগ করা হবে। আর এই সার্কুলারে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স ৩১শে অক্টোবর ধরে যে সকল প্রার্থীর বয়স সাধারণ প্রার্থী যারা তাদের কিন্তু 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। আর যারা মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থী রয়েছে তাদের বয়স কিন্তু 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা রয়েছে। আর এই সার্কুলার কিন্তু বন্ধুরা আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী 1 অক্টোবর সকাল 9টা থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন চলবে আগামী 31শে অক্টোবর বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারে যারা আবেদন করবেন তাতে কিন্তু অবশ্যই আবেদনের সময় আপনাদের সাথে আপনাদের ছবি নিয়ে যেতে হবে এবং স্বাক্ষরের কিন্তু প্রয়োজন পড়বে। এবং আবেদনের জন্য যে পদে যে সকল যোগ্যতার কথা বলা রয়েছে সে সকল যোগ্যতা যে সার্টিফিকেটগুলো রয়েছে এই সার্টিফিকেটের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো কিন্তু অবশ্যই সাথে নেবেন এবং নিজের এনআইডি কার্ডের ছবি তুলে নেবেন, পাশাপাশি বাবা মার এনআইডি কার্ডের ছবি তুলে নেবেন এবং অন্যান্য যে সকল ডকুমেন্ট রয়েছে সেগুলো সাথে নিয়ে নেবেন। এবং আবেদন করার জন্য এই সার্কুলারে দুটি SMS এর মাধ্যমে ক্রমিক নাম্বার 1 হতে 10-এ উল্লেখিত পদের জন্য আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং চার্জ বাবদ 23 টাকা সহ মোট 223 টাকা কিন্তু জমা দিতে হবে। এবং ক্রমিক নাম্বার 11 হতে 15 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ কিন্তু 100 টাকা এবং টেলিটক চার্জ ফি 12 টাকা সহ মোট 112 টাকা কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। এবং অবশ্যই এই টাকাটি কিন্তু আবেদন করার 72 ঘন্টার ভিতরে জমা দিতে হবে এবং জমা না দিলে কিন্তু কখনোই আপনাদের আবেদনটি গ্রহণযোগ্য হবে না। আর এই সার্কুলারে কিন্তু বন্ধুরা আরও অনেকগুলো নির্দেশনাবলী রয়েছে, তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো কিন্তু সব কিছু দেখে নেবেন। তো এই ছিল কিন্তু আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।